অবশ্যই পেয়ে যাবেন। আপনারা সবাইকেই দেবো আমি, সবাইকে সবাইকে ভালোবাসা দেবো এবং সবার পাশে থাকবো আমি। সবাই আসুন, একটু কমেন্ট করে যান। আমি দেখতে পাচ্ছি চারজন আমার ওয়েটিং আছে, চারজন চারজন চারজন। সবাই ধাপ ধাপ করে কমেন্ট করেন, ধাপ ধাপ করে কমেন্ট করেন সবাই। সবাই একটু কমেন্টে জানান আমাকে, কমেন্ট করেন ভাই, ভাই কমেন্ট করেন, কমেন্ট করলে জানতে পারবো আমি। এ ছিল আমার, বলো না তুমি, আমি তো আগের মতো এখনো আছি। সবাই আসেন, সবাই আসেন, আমি দেখতে পাচ্ছি চারজন আমার ওয়েটিং এ। সবাই আসেন, একটু লাইভটা দেখেন, লাইভটা দেখেন, লাইভটা দেখেন। সবাই কমেন্ট করে যাবেন, কমেন্ট মাধ্যমে আমি সবার আইডিতে চলে যাবো, কমেন্টের মাধ্যমে। তুমি তো ভুলে গেছো বাসরের কথা, হৃদয়ে ছিল স্মৃতিগুলো গাথা, কে ছিল আমার বলো না তুমি, তুমি তো আগের মতো। কমেন্ট করেন, আমি দেখতে পাচ্ছি দুজন আমার লাইভে এসেছেন, একটু কমেন্ট আমাকে জানিয়ে দেন, কমেন্টে জানিয়ে দেন কোথা থেকে দেখছেন আপনারা। কি ছিল আমার বলো না তুমি, তুমি তো আগের মতো এখনো আছি।
কয়টা সিরিয়াল আছে? দুইজন ভাই
দেরি হবে, দেরি হবে
কয়টা
নেবো না,
কয়টা পারবো?
যা কম তিনটা আছে, সরাসরি কথা। সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই সবাই সবাই। মানলাম হালকা,
হ্যাঁ।
জলদি জলদি করে চলে আসেন, জলদি জলদি করে চলে আসেন, কেউ চলে যাবেন না। সবাই একটু ভালোবাসা নিয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। সবাই একটু কমেন্ট থেকে জানান আমাকে কোথা থেকে লাইভটা দেখছেন, কোন জেলা থেকে, কোন জেলা থেকে আমার লাইভটা দেখছেন, একটু কমেন্টে জানান, কমেন্টে জানান, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। কমেন্ট না করলে বুঝতে পারবো না আপনারা কোথা থেকে আমার লাইভটা দেখছেন, কোন জেলা থেকে।
তুমি তো ভুলে গেছো বাসরের কথা, এই হৃদয়ে ছিল। সবাই আসেন, জলদি জলদি করে আসেন, জলদি জলদি করে আসেন সবাই।
না
কালার নাই তো, নিয়ে এসো, যাও। কোথাও নিয়ে এসো, যাও। সবাই আসো, সবাই আসো, সবাই আসো। সবাই একটু কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন সবাই।